আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মধ্যে অনেকেই হয়তো অবাক হই যে শেখ হাসিনাকে দিল্লি এত পছন্দ করে কেন? সো একটা জিনিস মনে রাখতে হবে, দিল্লির সাথে কারোর সাথে কোনো ব্যক্তিগত রিলেশন কিন্তু নাই। দিল্লির বাংলাদেশের স্বার্থটা কি? দিল্লির বাংলাদেশের স্বার্থ হচ্ছে তার ভূ রাজনৈতিক স্বার্থ একটা আছে, তার সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে, তার স্টাবিলিটির একটা ব্যাপার স্যাপার আছে, তার ইকোনমিক্যাল একটা বেনিফিটের ব্যাপার স্যাপার আছে, তার প্রোডাক্ট মার্কেটিং বা প্রোডাক্ট ডাম্পিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, অথবা তার যে সেভেন সিস্টার্স সেটার সাথে তার যে কমিউনিকেশন সেটার একটা ব্যাপার স্যাপার আছে। বাংলাদেশের যেমন কি করতে হয়, খাদ্য আমদানি করতে হয়, সো ভারত থেকে সোর্সিং করতে হয়, কম দামে সোর্সিং করতে হয়, অন্য কোনো অপশান বাংলাদেশের হাতে তেমন করে নাই। পাকিস্তান থেকে আনতে গেলে খরচটা বেশি পড়ে যায়, কারণ দূরত্ব বেশি, সুতরাং ট্রান্সপোর্টেশনের খরচটাও বেশি হয়ে যায়। আর উৎপাদনের কথা চিন্তা করলে ভারতের যে বিশাল উৎপাদন, ভারতের যে বিশাল রিজার্ভ, সেখান থেকে বাংলাদেশে জিনিসপত্রগুলো কম দামে আনাটা, সোর্সিংটা অনেক সহজ হয়ে যায়। সুতরাং দিল্লির সাথে শেখ হাসিনার রিলেশনশিপটা ব্যক্তিগত না, দিল্লির সাথে শেখ হাসিনার রিলেশনশিপটা ইকোনমিক্যাল। বাংলাদেশের কোনো সরকার যদি হাসিনার মতো করে দিল্লিকে স্টেবল একটা রিলেশনশিপ দিতে পারে, সেটা জিওপলিটিক্যালি হতে পারে, সিকিউরিটির উপর হতে পারে, ইকোনমিক্যালি হতে পারে, তাহলে বাংলাদেশের সেই সরকারের সাথে ইন্ডিয়ান সরকার অথবা দিল্লি একই রকমভাবে ডিল করবে। কিন্তু আমাদের ইতিহাস আমাদেরকে যেটা বলে, আমরা 10 ট্রাক অস্ত্র মামলার একটা ব্যাপার স্যাপার আমরা দেখেছি। সুতরাং বিএনপি সরকারের সাথে ভারতের একটা দূরত্ব আছে এবং সেজন্যই কি হয়েছে, বাংলাদেশে বিএনপি সরকারের এত জনপ্রিয় হওয়ার পরেও পতন হয়েছে। উগ্রবাদিতা বা সিকিউরিটির এগেনস্টে হাঁটার জন্য এই কাজটা হয়েছে। ইউনূস সরকার ক্ষমতায় আসার সাথে সাথে ইন্ডিয়াকে দেখে নেবে, সেভেন সিস্টার্স ভেঙে দিবে, এরকম একটা ব্যাপার স্যাপার ধোঁয়া কিন্তু চারদিকে তুলেছে। এবং তারই ফলাফল হিসাবে আমরা যেটা আশা করি সেটা হচ্ছে ইন্ডিয়া ইউনূস সরকারের সাথেও তেমন করে হাঁটবে না। যদিও ইউনূস সরকার মোদী সরকারের অনেক পারপাস সার্ভ করেছে। কিভাবে সার্ভ করেছে? উগ্রবাদিতা, ধর্মীয় উগ্রবাদিতা তুলে দেওয়ার পরে যেটা হয়েছে আমরা দেখেছি কেজরিওয়ালা পর্যন্ত কি হয়ে গেছে, ভোটে হেরে গেছে এবং বিজেপি নিরঙ্কুশভাবে ভারতের যেই জাতীয় নির্বাচন সেখানে জয় লাভ করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আলটিমেটলি বাংলাদেশে যা কিছুই হচ্ছে তাতে আমরা দেখতে পাই যে ইন্ডিয়া কোনোভাবেই কিন্তু ইন্ডিয়া পরাজিত হচ্ছে না, ইন্ডিয়া বরং গেইন করছে। যেমন আমরা একটা কথা বলি যে ইন্ডিয়ার যে চিকিৎসা, ইন্ডিয়ানরা যদি সেটার জন্য এত মরিয়াই হতো তাহলে কি করতো? ভিসা কি চালু করতো না? ভিসা তো চালু করতো। ইন্ডিয়ানরা তো তাদের ভিসা সেন্টার মনে হয় অনেক দিন ধরে নানাভাবে বেশ কমিয়ে দিয়েছে বা বন্ধ করা অবস্থার মধ্যে আছে। সুতরাং আমাদের এখানে যে প্রোপাগান্ডাগুলো আসে সেই প্রোপাগান্ডাগুলো সত্যিকার অর্থে রিয়েলিটিকে শো করে না। ইন্ডিয়ার সাথে আমাদের বেসিক্যালি যে বাণিজ্যটা সেটা হচ্ছে আমাদের এই যে আমদানি রপ্তানি বাণিজ্য, সেটা চাল, ডাল, পেঁয়াজ, আলু, নানা রকমের যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য আছে সেগুলো নিয়ে আমরা যেটা দেখেছি এক পরিসংখ্যানে গত বছরের তুলনায় এই বছরে মোটামুটি আমাদের গত বছরের থেকে ইন্ডিয়ার সাথে যে বাণিজ্য সেটা বেশি হয়েছে, কমেনি। তারা এত এত ইন্ডিয়ান বিরোধী সেন্টিমেন্ট ধারণ করার পরে আমরা দেখতে পাচ্ছি বাণিজ্যগত দিক থেকে আমরা কিন্তু ইন্ডিয়া থেকে ইন্ডিপেন্ডেন্সি পাচ্ছি না, ইন্ডিয়াকে বাদ দিয়ে চলতে পারছি না। সুতরাং কি দাঁড়াচ্ছে? যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া তার যে গেইনগুলো সেগুলো সে অ্যাচিভ করতেছে, সেগুলো থেকে সে পিছুপা হচ্ছে না এবং সে পিছুপা হবে না, পিছুপা হওয়ার মতো শক্তি ইন্ডিয়া না। সুতরাং তাহলে দিল্লি কেন এত হাসিনা প্রীতি? একটাই কারণ, সেটা হচ্ছে জিওপলিটিক্যাল, সেটা হচ্ছে গিয়ে ইকোনমিক্যাল, সেটা হচ্ছে ট্রেড, সেটা হচ্ছে স্টাবিলিটি। বাংলাদেশ ইন্ডিয়াকে যদি স্টেবিলিটি দিতে পারে, ইন্ডিয়াকে যদি নিশ্চয়তা দিতে পারে সিকিউরিটির দিক থেকে যে বাংলাদেশ থেকে কোনো রকম হুমকি তারা পাবে না, তাহলে বাংলাদেশের কোনো সরকারের সাথে ইন্ডিয়ার কোনো রকমের বিরোধ থাকার কথা না। ইউনূসের সরকার ইন্ডিয়ার সাথে সব কিছুতে চলমান আছে, শুধুমাত্র উগ্রবাদিতা যেটা হচ্ছে তার সিকিউরিটি, তার সেভেন সিস্টার্স নিয়ে একটা হুমকি দিয়েছে, সেজন্য ইউনূসের সাথে ইন্ডিয়ান সরকারের খুব বেশি ভালো সম্পর্ক হবে বলে আমরা এই মুহূর্তে দেখতে পাই না। এবং সেটা একমাত্র কার সাথে হবে? সেটা একমাত্র আওয়ামী লীগ সরকার বা হাসিনার সাথেই হবে। সেজন্যই হাসিনাকে ফিরে আনার জন্যে ইন্ডিয়া বা দিল্লি যা কিছু করা দরকার সব কিছুই করবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।